রাঙামাটিতে ২৪-এর গণ অভ্যুত্থানের স্মৃতিচারণে শিবিরের মতবিনিময়। রাঙামাটির শিক্ষার্থীদের সাথে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ও এ আন্দোলনের বিভিন্ন দিক নিয়ে মতবিনিময় করেছেন গণ অভ্যুত্থানে সামনের সারিতে থাকা সাড়া জাগানো নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম ফরহাদ হোসেন। বৃহস্পতিবার দুপুরে রাঙামাটি শহরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাঙামাটি জেলা শাখার সভাপতি শফিউল ইসলাম শাফি। শিবিরের জেলা শাখার সেক্রেটারি রবিউল ইসলামের উপস্থাপনায় এ সময় শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ও গণ অভ্যুত্থানের নেতা এস এম ফরহাদ হোসেনের কাছ থেকে আন্দোলনের বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে তাদের উত্তর পাওয়ার চেষ্টা করেন। এ সময় শিবিরের এ নেতা শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং আগামী দিনে রাষ্ট্র কাঠামো সংস্কার এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় শিক্ষার্থীদের সদা জাগ্রত থাকার আহ্বান জানান। সভায় রাঙামাটি জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। Desk report, CHT TV.